আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আহলিহি ওয়া সালাতু লি আহলিহা, আম্মা বা'দ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলোচনা করব যে আমরা ইসলামকে কত সহজভাবে পেয়েছি এবং কত শান্তভাবে পেয়েছি। আমরা নামাজ পড়লে মসজিদে কেউ বাধা দেয় না, তাহলে আমরা সরাসরি প্রতিবাদ করি এবং আমরা গরু জবাই করছি এবং আমরা নিজেদের মতো খাচ্ছি এবং চলছি, ইসলামী সুন্নাহ মেনে চলার চেষ্টা করছি। কিন্তু এই বিষয়টা যদি আপনি ভারতের দিকে লক্ষ্য করেন, এই বিষয়টি যদি আপনি ফিলিস্তিনের দিকে লক্ষ্য করেন, তাহলে কিন্তু ভিন্ন, খুবই ভিন্ন। আর এই বিষয়টি আপনি যদি বাংলাদেশের দিকে দেখেন, কত শান্ত, কত সুস্থ এবং যে যার স্বকীয়তা পূরণ করছে, স্বাধীনভাবে চলছে। কিন্তু ইসলামের প্রথম যুগে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি যে এত পরিমাণ নির্যাতন করা হয়েছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি এত জুলুম নির্যাতন করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে, হযরতে খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেমনিভাবে হত্যা করা হয়েছে, কষ্ট দিয়ে হত্যা করা হয়েছে, এরপরে আপনার অসংখ্য সাহাবী আজমাইন রয়েছে যাদেরকে কঠিনভাবে নির্যাতন করা হয়েছে, শুধু সে মুসলমান হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে এই জন্য। চিন্তা করেছেন? আর আমরা কত শান্তিতে আছি, আমরা কত সুখে আছি, আমরা সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক শান্তিতে রেখেছেন, অনেক সুখে রেখেছেন। এটার শুকরিয়া অবশ্যই আদায় করা উচিত। ভারতের মুসলমানদের প্রতি একটু লক্ষ্য করুন, সেখানে দেখবেন সে নামাজ পড়তে যাচ্ছে একজন মুসলিম মসজিদে, তাকে গরুর পেশাব মেখে দেওয়া হচ্ছে, গোবর তার গায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে, কেউ প্রতিবাদ করছে না। আপনি সিরিয়ার দিকে দেখেন, আপনি আপনার ফিলিস্তিনের দিকে দেখেন, মুসলমানদেরকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে, শুধু এতটুকুই যে তারা মুসলিম, তারা একমাত্র আল্লাহ তাআলাকে মানে, আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে, এতটুকুই।
কিন্তু আমি আর আপনি কত শান্তিতে আছি, কত সুখে আছি। আল্লাহর নামাজ পড়ি না, আল্লাহর ইবাদত করি না, আল্লাহ তাআলাকে স্মরণ করি না, শুধু নিজেরা নিজেরা নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত রয়েছি, নিজেরা ভোগ বিলাস নিয়ে ব্যস্ত রয়েছি। মসজিদের কাতারগুলো খালি, এরপরে দাড়ি নেই, সুন্নাহ মেনে চলি না, এরপরে যার যে দাম্ভিকতা রয়েছে সেটা প্রকাশ করি এবং যার অর্থ প্রাচুর্য রয়েছে সেটা নিয়ে তারা অন্যকে ফকিন্নি বলে। এরপরে আপনার মানুষকে ছোট করে কথা বলা, মানুষকে আপনার তুচ্ছ তাচ্ছিল্য করা, এই যে বিষয়গুলো, তারা কি জানে না যে আল্লাহ তাআলা তাদেরকে সম্পদ দিয়েছে, এটা নিতে এক সেকেন্ড লাগে না। কারুনেরও তো সম্পদ ছিল, সে তার সম্পদ নিয়ে মাটির নিচে চলে গেছে। কত বছর বেঁচে ছিল পৃথিবীতে? বেশি বছর তো বাঁচতে পারে নাই। যেই সম্পদ মানুষের কাজে খরচ হয় না, কল্যাণের কাজে খরচ হয় না, সেটা শুধু নিজেরই জন্য খরচ হয়, সেটা সম্পদ নয়।